আমি নূর হোসেন বলছি, কেমন আছেন আপনারা? তো এবার আপনাদের জন্য অনেক কাস্টমার বলেছে ভাই প্রিন্টের শাড়ি আছে কিনা আপনাদের রাফ ইউজ করার জন্য, সুতি শাড়ি প্রিন্টের অনেকে চাচ্ছে। তো আপনাদের জন্য আমরা কিন্তু প্রিন্টের ছাপা শাড়ি নিয়ে এসেছি। প্রিন্টের শাড়ি দেখেন, এগুলো অনেক সুন্দর এবং ব্র্যান্ডের শাড়ি, A+ কোম্পানির।
দেখছেন আপা? এগুলো পাটটা, হ্যাঁ, আর বডিতে
প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর শাড়ি, 12 হাত শাড়ি হবে। তো এটার কালারগুলো আমি দেখাই দিই, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর।
হ্যালো,
এবং এগুলোর উপর আমরা একটা ধামাকা অফার দিচ্ছি, যারা এই প্রিন্টের শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে চান তারা কিন্তু আমাদের এই কটন প্রিন্টের শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।
নিচে
এগুলো সবসময় রাফ ইউজ করার জন্য শাড়িগুলো খুবই সুন্দর। আর এটার প্রাইস পড়বে মাত্র 450 টাকা। প্রিন্টের এই শাড়িগুলো প্রাইস পড়বে 450 টাকা করে। দেখেন প্রত্যেকটা কালার খুব সুন্দর কালার। যারা যারা নিতে চান শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
ওগুলো আপা একটা ডিজাইন দেখুন।
দেখেন আঁচল, বডি খুবই সুন্দর। এটার 5টা কালার, 6টা কালার এরকম আর কি। খুব সুন্দর শাড়িগুলা, প্রাইস পড়বে মাত্র 450 টাকা। তো আরও কিছু ডিজাইন আছে, ডিজাইনগুলো আমি দেখাই দেই।
হ্যালো,
দেখেন এই ডিজাইনটাও সুন্দর, মাত্র 450 টাকা।
দেখছেন হ্যাঁ আপা?
এত সুন্দর শাড়ি কেউ দিবে না, চিকন সুতার শাড়ি এবং 100% রঙের গ্যারান্টি।
হ্যালো,
এই শাড়ি যদি রং উঠে যায় ধোয়ার পরে ফেরত, একেবারে ধুইয়া একদিন পইরা তারপর ফেরত, যদি রং ওঠে। আর রং না উঠলে কোনো ফেরত নাই। দেখেন খুব সুন্দর শাড়ি, প্রাইস পড়বে 450 টাকা। যারা যারা নেবেন ঝটপট চলে আসবেন নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। অনলি 450 টাকায় ধামাকা অফার। আর বিয়ে বাজার মানেই কিন্তু ধামাকা, সেটা তো আপনারা জানেন যে বিয়ে বাজার মানেই হলো ধামাকা, বিয়ে বাজার মানেই হলো ধামাকা।
হ্যাঁ
যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন মুরব্বীদের জন্য এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন 450 টাকায় এত সুন্দর শাড়ি। মা, চাচি, দাদিদের জন্য এই শাড়িগুলো খুবই সুন্দর কটন শাড়ি। তো সবাই কিন্তু এই শাড়িগুলো চায় যে ভাই প্রিন্টের কিছু শাড়ি থাকলে দেন। তো আপনাদের জন্য রিকোয়েস্টের কারণে আমরা এই শাড়িগুলো নিয়ে এসেছি। দেখেন মুরব্বীদের জন্য, যারা দাদিদের পরাতে চায়, অনেক দাদিরা কটন ছাড়া পরতে চায় না, তারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। 100% কটন, আর প্রাইসও একেবারে রিজনেবল দাম, মাত্র 450 টাকা।
দেখেন।
একেবারে রিজনেবল দাম, অনলি 450 টাকায় এত সুন্দর শাড়ি, অ্যাশ কালার। দেখেন এগুলা শাড়ি পরলে একবারে ফুইটা থাকবে, মাত্র 450 টাকা। সিদ্ধ জলপাই কালার, দারুণ একটা শাড়ি, অনলি 450 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, এই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। অনলি 450 টাকায় সুন্দর সুন্দর এই শাড়িগুলা, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না। মানে এত সুন্দর শাড়ি এত কম দামে কেউ দিতে পারবে না, এবং গ্যারান্টি সহকারে, যে কালার গ্যারান্টি, অনলি 450 টাকায়। দেখেন শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন যে ভাই আমাদের দেন। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, মাত্র অনলি 450 টাকা।
দেখেন, আর ব্র্যান্ডের শাড়ি A+, 100% colour guarantee. যদি কালার উঠে যায় ধোয়ার পরে ফেরত, ধোয়ার পরে ফেরত। এই শাড়িগুলা 450 টাকা করে। যারা যারা নিতে চান ঝটপট চলে আসবেন নূর ম্যানশনের দোতলা 10 নাম্বার দোকান বিয়ে বাজারে। এই যে এই একটা কালার দেখেন, লাইট কালারের মধ্যে কত সুন্দর কালার, প্রাইস পড়বে 450। লাইট কালারের মধ্যে কত সুন্দর কালার, প্রাইস পড়বে 450 টাকা করে। অসম্ভব সুন্দর এই শাড়িগুলা, যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন। সুন্দর সুন্দর এই শাড়িগুলা অনলি 450 টাকা। তো বিয়ে বাজার মানেই হলো ধামাকা ধামাকা শাড়ি, লেহেঙ্গা। দেখেন এগুলা প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, অনলি 450 টাকায় সুন্দর সুন্দর এই শাড়িগুলা। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, আর প্রত্যেকটা শাড়ি পুরা পাকা 12 হাত হবে, পুরা পাকা 12 হাত প্রত্যেকটা শাড়ি, অনলি 450 টাকা। তারপরে প্রিন্টের শাড়ি আমাদের কাছে আরো দামি দামি শাড়িও আছে, এই যে প্রচুর কালেকশন আছে, এটা আবার আমরা পরের ভিডিওতে দেখাবো। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।